আপনার ফেভারিট সেলিব্রিটির সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। রিয়াজের সিনেমা হলে চলবে না। আজ দুপুর থেকেই এমন খবরে রীতিমতো হৈহুল্লোড় পড়ে গেছে মিডিয়া পাড়ায়। এ ব্যাপারে রিয়াজের সাথে কথা হলে তিনি বলেন, এ তো গরম খবর, না শুনে উপায় আছে বলুন? আমি শুনেছি প্রদর্শক সমিতি থেকে আমাকে বয়কট করার ঘোষণা দেওয়া হয়েছে। আমার ছবি না চালিয়ে তারা সুখে থাকবেন এমনটি যদি ভেবে থাকেন তবে আমি চাই তাদের সেই সুখ যেন নষ্ট না হয়। একজন নায়ক রিয়াজের ছবি না চললে যদি প্রদর্শক ও পরিবেশক সমিতি ভালো থাকে এবং হল বাঁচে তবে আমার আফসোসের কি আছে? চলচ্চিত্রের উন্নতি হলে হোক। আমি তো ইন্ডাস্ট্রি ভালো থাকবে বলেই সবার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলনে নেমেছি। আমি চাইব দেশীয় চলচ্চিত্রের স্বার্থে তারা যৌথ প্রতারণার ছবি, ভিনদেশি ও অশ্লীল কোনো ছবি চালাবেন না। এটা আমার অনুরোধ থাকলো। রিয়াজ আরও বলেন, একজন দুজন চারজনের চেয়ে ইন্ডাস্ট্রি বড়। আমাকে বা আমাদের কয়েকজনকে বয়কট করে যদি তারা সিনেমার সুদিন ফেরাতে পারে তবে কষ্ট পাওয়ার কিছু নেই। তো বন্ধুরা, রিয়াজকে বয়কট করার ব্যাপারে আপনাদের কি মতামত কমেন্ট করে জানিয়ে দিন।